পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। এটা দুই হাজার চব্বিশে আপডেট আইছে, এটা বিশ বছর আগে আমরা দেখেন অটো পাস করে রয়েছি ভাই। এটা সাড়ে পাঁচ কেজি প্লাস ওয়েট আছে, আপনার অনেক ভারী। আপনারা কেনার আগে সচেতন থাকতে হবে। অরিজিনাল হোমটেক্সের কাপড়টা এরকম ভারী থাকে। এই যে এই ডিজাইন দেখেন, আমাদের শোরুমে দুই হাজার চব্বিশে আপডেট আইছে ভাইজান। এই যে এটা হচ্ছে চেন মুকুট, মেয়েদের পছন্দের কালার ভাইজান। সেক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারির মতো এরকম ভারী হবে না। এখানে হচ্ছে আমাদের পেস্টিন দেওয়া, এই পেস্টিনের কারণে আলিফ পর্দা বাসটা ফুলে রয়েছে। এটা হচ্ছে আমাদের শোরুম আপডেট আছে রাজা মুকুট কোরিয়ান ডিজাইন। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, বাসাবো থাকেন, এটা অরিজিনাল কোরিয়ান পর্দা। আপনি যদি এটা পঞ্চাশ বছর ইউজ করেন, যা আছে সেম এরকম থাকবে, নষ্ট হবে না। আমাদের শোরুমে এটা তিরিশ বছর গ্যারান্টি পাবেন। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, এই যে এগুলো হচ্ছে সব এক কালার ডিজাইন ভাইজান। এগুলো আজকে সব অফারে থাকবে আপনার। এই যে এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। এইটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। আপনি পার্সেল চেক করবেন, দেখে শুনে আমাদের মালটা ডেলিভারি নেবেন। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে জহির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো জহির ভাই, আজকে আমাদের কি কি নতুন নতুন পর্দা দেখাবেন?
ভাইজান আমাদের অফারে থাকবে আজকে একশো পঁচিশ টাকা শুরু করে আপনার ছয় হাজার টাকা পর্দা এবং নয়শো টাকার পর্দা অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, এই যে এগুলো হচ্ছে সব এক কালার ডিজাইন ভাইজান। এগুলো আজকে সব অফারে থাকবে আপনার। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে সহজ লোকেশন ভাইজান। আপনাকে এখান থেকে আমরা এক কালার ডিজাইনগুলো শুরু করবো আপনার।
এক কালার, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে কোরিয়ান ডিজাইন, দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা।
এই একটা হচ্ছে তার্কিস কাপড়, এটা রাখা যাবে ছয় কুচি আপনার অনলি গিয়ে আপনার উনত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে সাড়ে ছয় কেজি ওজন ভাই, এটা সাড়ে ছয় কেজি ওজন, এটা ছয় কুচি রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। এখানে যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাক্সের আলো পাঁচ হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। পঁয়ত্রিশশো, এই একটা পড়বে গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস। একটা হচ্ছে রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমি কিভাবে ডেলিভারি নেব, সরাসরি হোম ডেলিভারি। পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
এই একটা হচ্ছে চব্বিশশো, এটার সাথে আমরা হাইলাইটগুলো দেখাই দিতেছি। এই একটা পড়বে আপনার অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই যে এই ডিজাইন দেখেন আমাদের শোরুমে দুই হাজার চব্বিশে আপডেট আছে ভাইজান, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে এগুলো উনত্রিশশো টাকা রেট।
আচ্ছা এটা
এইটা বিশ বছর আগে আমরা দেখেন অটো বাস করে রয়েছে আপনার সব
আচ্ছা উনত্রিশশো টাকা কি আইলেট সহকারে দিয়ে দিবেন?
ভাইজান। না, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচ্ছে অনেক দামি, সেক্ষেত্রে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা,
চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, এগুলো রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
মানে কাস্টমার চয়েস করে নিতে পারবে আইলেটগুলা।
হ্যাঁ, কাস্টমার চয়েস করে আমরা কালার মেশিন করে লাগাই দেবো। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরে থাকেন, উত্তর এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে আমাদের শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। আপনারা যদি অরিজিনাল প্রোডাক্ট কিনতে চান, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে শুনে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই একটা হয়েছে দুই হাজার চব্বিশে আইসে ভাই, এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা। আলিফ পর্দা গ্যালারি অফার দিচ্ছে অনলি বত্রিশশো টাকা পিস। এটা হচ্ছে সাড়ে ছয় কেজি প্লাস ওয়েট। এটা আপনার টু ইন ওয়ান ডিজাইন দেখেন, একের ভিতর দুই, অনেক মোটা, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এদিকে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
অনেক মোটা হবে, হ্যাঁ?
আপনার এক জানলা দুই পিস করে লাগবে, দরজা এক পিস লাগবে। যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমার সাত ফিটের জায়গায় আট ফিট লাগবে, সম্পূর্ণ ফ্রি, এক্সট্রা কোনো টাকা আসবে না।
মানে লম্বায় বাড়াইলে এক্সট্রা কোনো টাকা আসবে না, লম্বায় ফ্রি।
না, শুধু লম্বায় ফ্রি, পাশে বাড়লে টাকা বাড়বে। এই একটা হচ্ছে অনলি গিয়ে আপনার পড়বে গিয়ে উনত্রিশশো টাকা। এই একটা হচ্ছে আপনার গিয়ে চব্বিশশো, এটা হচ্ছে সাতাশশো টাকা পিস। এই যে এই ডিজাইন আমাদের শোরুম আপডেট আসছে, এটা রাখা যাবে অনলি গিয়ে বত্রিশশো টাকা পিস। এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, মেয়েদের পছন্দের কালার পার্পল ডিজাইন, এটা চব্বিশশো। এই একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস। এই যে সি গ্রিন, এটা রাখা যাবে অনলি গিয়ে ছাব্বিশশো টাকা পিস। এরপরে আপনাদের দেখাবো একটা ডিজাইন, এটা শোরুমে পাইযান পাঁচ থেকে ছয় হাজার টাকা রেট, আমরা দিচ্ছি অনলি গিয়ে সাতাশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা পড়বে আপনার অনলি গিয়ে চব্বিশশো, এটা চব্বিশশো। এই যে এটা রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা পিস। যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই যে এই ডিজাইনটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আইছে, এটা একবার আপডেট এবারে আইছে ভাইজান, বিদেশ থেকে তৈরি হয় আপনার। এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। এই যে ডিজাইন আপনার সম্পূর্ণ এবারে ফিক্স। এইটা সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো ইন্ডিয়ান, আর এটা অরিজিনাল কোরিয়ান ডিজাইন আপনার। এটা কিন্তু আপনার একটা কালার হবে, ছয় কুচি অনলি উনত্রিশশো টাকা পিস। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। এই যে এটা হচ্ছে রাজা মুকুট, এটা আমরা অফার দিচ্ছি অনলি ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা।
এটার ভিতরে আপনার একটা কালার হবে, দেখেন এটাও আরো সুন্দর
কপি কালার এটা,
কফি কালার। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, ছয়টা কুচিতে ছয়টা ফুল মিলে রাখছি। অনলি গিয়া ষোলোশো টাকা পিস। এক জানলায় দুই পিস লাগবে, দরজা এক পিস করে লাগবে। সারা বাংলাদেশে আমাদের লোক আছে, উপজেলা sector, ward sector, union sector, যেখানে বলা হয়েছে গ্রাম অঞ্চল সেখানে আপনি সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। এই যে এটা হচ্ছে হামাস, এটা দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এইটা বিশ বছর আগে আমরা দেখেন অটো পাস করে রয়েছি, বিশ বছর আগে লাগবে না।
বিশ বছর,
এটা ছয় কুচি পারবো আপনার অনলি আপনার উনত্রিশশো টাকা পিস।
উনত্রিশশো টাকা।
এরপর দেখবো আপনাকে তার্কিস ডিজাইন, এই একটা হচ্ছে তার্কিস ডিজাইন, এটাও ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে সাতাশশো টাকা পিস। এসিআই কাপড়, এটা আপনার অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
এসে এই কাপড়ে,
এটা ছয় কুচি পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ। এই একটা পড়বে গিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি দুই হাজার পঞ্চাশ। এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর
এটা তো নতুন কালেকশন। হ্যাঁ,
ভাই। এটা দুই হাজার চব্বিশে আপডেট আছে, দেখেন
আচ্ছা, কালার কয়টা হবে এটার?
এটা দুইটা কালার আছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। এই একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা কোরিয়ান কাপড়, এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা।
এই একটা হচ্ছে চব্বিশশো টাকা পিস, এটা আমরা অফারে অনলি চব্বিশশো টাকা দিচ্ছি পিস। এই একটা পড়বে গিয়ে বিয়াল্লিশশো টাকা পিস। এটা অরিজিনাল কোরিয়ান পর্দা, আপনি যদি এটা পঞ্চাশ বছর ইউজ করেন যা আছে সেম এরকম থাকবে, নষ্ট হবে না। আমাদের শোরুমে এটা তিরিশ বছর গ্যারান্টি পাবেন। যেখানে বলা হয়েছে যে আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির অনার। এই যে এটা হচ্ছে চেন মুকুট, মেয়েদের পছন্দের কালার ভাইজান। এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এটা তো পার্পল কালার। হ্যাঁ,
যে এটা হচ্ছে পার্পল কালার, দুই হাজার চব্বিশে আপডেট আইছে। এটা রাখা যাবে অনলি আপনার এই যে টু ইন ওয়ান, একের ভিতর দুই, এটা রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা, ছাব্বিশশো টাকা।
এই একটা হচ্ছে মিশরি ডিজাইন চব্বিশশো পঞ্চাশ। এই একটা হচ্ছে আঠারোশো টাকা পিস। এরপর দেখুন ভালোবাসা লাভ ম্যারেজ। ভাই অনেক কাস্টমার বলে যে জহির ভাই এত দামি পর্দা নিচ্ছি, আমার আরো দামি আইলেট লাগবে। সেক্ষেত্রে এগুলো আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব, এগুলো রেটটা সম্পূর্ণ আলাদা আসবে,
আচ্ছা, হাইলাইটের দামটা আলাদা আসবে।
সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে জহির ভাই, তারপর কি দেখাবেন?
ভাই এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা।
এইটা সেম অনুযায়ী পাওয়া যায়, সেগুলো রেট কম, সেক্ষেত্রে আলিফ পর্দা গেলের মতো এরকম ভারী হবে না। এখানে হচ্ছে আমাদের পেস্টিন দেওয়া, এই পেস্টিনের কারণে আলিফ পর্দা বাসটা ফুলে রয়েছে।
আচ্ছা, এই ওয়াশের পরে ফেস্টিং নষ্ট হবে না?
ভাই এটা বিশ বছর স্কুলের সেম এরকম থাকবে, নষ্ট হবে না। এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস,
এগুলোর মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে না?
fifty percent discount, original Hometex. মাল চেক করবেন, দেখে শুনে তারপর টাকা পেড করবেন।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে ছয়শো টাকা পিস। এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয়শো টাকা পিস। এরপর আপনার দেখাবো একটা দুবাই ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ দুবাই ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। এই একটা চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আছে, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ। এরপর হচ্ছে আপনার একটা ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনার দেখাবো একটা রুইটন ডিজাইন, এটাও চারশো পঞ্চাশ। এই একটা চায়না ডিজাইন, এটা আপনি দেখেন কেমন সুন্দর ভাই।
এটা তো ফুলে ফুলে হবে।
ভাই এখানে ছয়টা ফুল, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি ফুলে ফুলে মিলে রাখছে, অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
এইটার ভিতর আপনার এই একটা কালার আছে দেখেন, এইটাও রাখা যাবে অনলি আপনার চারশো আশি টাকা পিস। এইটাও বিশ বছর আগে মানে দেখেন অটো পাস করে দিয়েছি
আচ্ছা, এই কালারটা কিন্তু আরো চমৎকার,
ভাই, এটা অনেক সুন্দর। আপনারা কেনার আগে সচেতন থাকতে হবে, অরিজিনাল হোমটেক্সের কাপড়টা এরকম ভারী থাকে, আবার সেম এই ডিজাইনটার ভিতরে আপনি রেট কম পাইবেন, সেগুলো আমাদের দেশি। আর এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, হ্যাঁ অনেক মোটা থাকবে।
মানে অরিজিনালটা একটু মোটা হবে।
আপনি এই দেখেন এটা কাপড় ওয়েটটা দেখেন, এটা অনেক ওয়েটের কাপড়, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা
এই একটা হচ্ছে রুইতন ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। আপনার এক জানলায় দুই পিস, দরজা এক পিস করে লাগবে। যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চল, আমি কিভাবে ডেলিভারি নেবো, সরাসরি হোম ডেলিভারি, সেখানে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন।
আচ্ছা,
এই যে এটা রেট ছিল আমাদের এগারোশো টাকা, আমরা অফার দিচ্ছি অনলি চারশো আশি টাকা পিস। যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, বাসাবো থাকেন এবং যারা আফতাবনগর থাকেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের উত্তরা শোরুম আছে, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই একটা হচ্ছে মেরুন কালার ডিজাইন ভাই, এই যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ। হ্যাঁ,
এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, আপনার সেম পর্দা দেখবেন অনেক যে আছে সেগুলো রেট কম, ওগুলো হচ্ছে আপনার লোকাল মাল, আর আমাদের মালটা হচ্ছে এরকম ভারী থাকবে। এরপর দেখবেন আয়না ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এটা আমাদের ফুলে ফুলে দেওয়া আছে। এই একটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনার দেখবেন একটা আয়না ডিজাইন, তো আপনার একটা কালার হবে গোল্ডেন, এটা চারশো পঞ্চাশ। এই যে এটা এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে একটা আছে মাশরুম ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ। এই যে এটাও চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে এগুলো একশো পঁচিশ টাকা পিস।
একশো পঁচিশ টাকা,
ভাই এটা আমাদের অনলাইনে ডেলিভারি হবে না, শোরুমে এসে নিতে হবে, একশো পঁচিশ টাকা পিস।
মাত্র একশো পঁচিশ টাকা।
এই একটা হচ্ছে ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস। এই একটা মাশরুম ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। বারোশো টাকার পর্দা অফার দিচ্ছে অনলি ছয়শো টাকা পিস।
এরপর দেখুন আমরা একটা আয়না ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি। এইটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়। আপনি পার্সেল চেক করবেন, দেখে শুনে আমাদের মালটা ডেলিভারি নেবেন। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। এই সেম মাল অনেক জায়গায় আছে রেট কম পাবেন, সেগুলো আমাদের দেশি। আর এটার সাথে আইলেটগুলো পনেরো টাকা বিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে, আমরা কালার মেশিনগুলো লাগাই দেবো। অনেক কাস্টমারের হয়রানির শিকার হয়, পর্দা নিচে ওয়াশের পর ভাঙিয়া গেছে। এইটা বিশ বছর আগে আপনার ভাঙবে না এগুলো আপনার। এখান থেকে আমরা মেহেদি পাতা ডিজাইন, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
ভাই এইটা বিশ বছর আগে আমরা দেখেন অটো বাস ফুলে রয়েছে।
আচ্ছা,
এখানে যে পেস্টিন ইউজ করে, এই পেস্টিনের কারণে আলিফ পর্দার বাসটা ফুলে রয়েছে। আপনি অনেক কাস্টমার প্রশ্ন করে যে ভাই এই পর্দা তো সেম অনেক জায়গায় কম পাইছি। ভাই সেগুলো হচ্ছে আমাদের দেশি পাতলাগুলা। এই যে আমাদের পার্সেলগুলো দেখেন এরকম ভারী কাপড় আপনার। এই একটা রাখা যাবে চারশো পঞ্চাশ। এগুলো ভাইজান বিশ বছর গ্যারান্টি পাইবেন। এটা পড়বে গিয়ে ছয়শো টাকা পিস। এরপর দেখাবো একটা চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর। এটা এটা চারশো পঞ্চাশ।
পদ্মা সেতু। হ্যাঁ,
একটা হচ্ছে সর্ষে ফুল, এটাও চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর দেখবো আপনাকে রুইতন ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ। এরপর একটা টেনিস বল ডিজাইন, এই যে এটা চারশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনার দেখাবো একটা কাজভাঙ্গা ডিজাইন, এটা চারশো পঞ্চাশ। একটা চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে এটা মেয়েদের পছন্দের কালার, মনে হয় যে জীবিত ফুল, এটা দেখা যাবে চারশো আশি টাকা পিস, ছয় কুচি। এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা রাখা যাবে ছয়শো টাকা পিস, পার পিস ছয়শো টাকা। এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস। এখানে আমাদের শুরু আছে, শেষ নাই ভাইজান।
হোমটেক্সের কতগুলো ডিজাইন হবে?
এখানে আমাদের দুইশোর উপরে ডিজাইন আছে। চারশো পঞ্চাশ টাকা পিস, ছয় কুচি চারশো পঞ্চাশ। এরপর আমি এখানে আরো কিছু দেখাই। একটা পড়বে গিয়ে চারশো আশি টাকা পিস, হাজারি গোলাপ। এ একটা চারশো পঞ্চাশ। এই যেগুলো চারশো তিরিশ টাকা পিস। আমাদের ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহির ইসলাম জহির ভাই, আলিফ পর্দার অনার। সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি। অর্ডার কনফার্মের জন্য সামথিং অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। সেখানে মাল চেক করবেন, দেখে শুনে আপনি টাকা পেড করবেন। এই যে এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার চব্বিশে আপডেট আইছে ভালোবাসা লাভ ম্যারেজ। ভাই এটা ভালোবাসা লাভ ম্যারেজ, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস। একটা দুই হাজার পঞ্চাশ। এরপর দেখবো একটা বেলি ফুল, এটা আমাদের মেয়েদের পছন্দের কালার, এটা ছয় কুচি রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
এই যে মুকুট ডিজাইন, এটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আছে রাজা মুকুট কোরিয়ান ডিজাইন, এটা চব্বিশশো টাকা পিস। একটা পড়বে আপনাকে চব্বিশশো টাকা পিস। দুই হাজার চব্বিশে আপডেট আসছে। এক দুই তিন চার পাঁচ ছয় কুচি ফুলে ফুলে থাকবে। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমাদের উত্তরে এক নাম্বার সেক্টরে পাঁচ নাম্বার রোডে আলিফ পর্দা গ্যালারি শোরুম আছে ঢাকা উত্তরাতে। আপনারা চাইলে সেখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। এই যে এটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আইছে, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এরপর আপনার একটা হচ্ছে আপডেট আইছে, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই যে শোরুমে এগুলো রেট আছে ভাইজান ছয় থেকে সাত হাজার টাকা। আমরা অফারে দিচ্ছি অনলি গিয়া দামাকা অফারে পঁয়ত্রিশশো টাকা পিস।
এটা তো অনেক মোটা হবে, হ্যাঁ?
ভাই এটা সাড়ে পাঁচ কেজি প্লাস ওয়েট আছে আপনার, অনেক ভারী। এরপরে এই যে এগুলো আজকে অফার থাকবে, এগুলো সব অফারে বন্যা। এই যে এখানে একটা পড়বে গিয়া চোদ্দোশো টাকা পিস। এটা অরিজিনাল চাইনিজ পর্দা, আপনার অফারে দিচ্ছি অনলি গিয়া চোদ্দোশো টাকা পিস। এই একটা ডিজাইন দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর। এটা পড়বে অনলি গিয়া চোদ্দোশো টাকা পিস।
অ্যাশ কালারের মধ্যে।
এটা শোরুমের রেট ছিল আমাদের বাইশশো টাকা, আজকে অফার থাকবে অনলি গিয়া চোদ্দোশো টাকা। এইটা আমাদের অফারটা থাকবে আগামী মাস পর্যন্ত ফুল, আপনারা চাইলে ডিসকাউন্টে নিতে পারবেন। এই একটা পড়বে অনলি গিয়া ধামাকা অফারে চোদ্দোশো টাকা পিস। এরপর আপনি একটা ডিজাইন দেখবেন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটা তো নতুন কালেকশন, হ্যাঁ?
ভাই এটা শোরুমে আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা নেয়, আমরা অফার দিচ্ছি অনলি গিয়া ধামাকা অফারে চোদ্দোশো টাকা পিস। এই একটা পড়বে গিয়া চোদ্দোশো। এরপর আপনার একটা পড়বে গিয়া চোদ্দোশো টাকা পিস। এগুলো অফারে চোদ্দোশো, একটা চোদ্দোশো টাকা পিস।
এগুলোর মধ্যে ধামাকা অফার চলতেছে,
এগুলো সব ধামাকা অফার, সব আগুন অফার তো চলতেছে। একটা পড়বে গিয়া উনত্রিশশো টাকা পিস, এটা উনত্রিশশো, একটা ষোলোশো টাকা পিস। এই একটা পড়বে আপনার গিয়া চোদ্দোশো পঞ্চাশ। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এটা ছয় কুচি পড়বে অনলি গিয়ে আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ, হ্যাঁ?
এটা মিশরি ডিজাইন। এরপর আপনার একটা হচ্ছে এগারোশো টাকা পিস। এই যে এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এটা ছয় কুচি পড়বে অনলি গিয়ে ছাব্বিশশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে ছাব্বিশশো টাকা পিস। এরপর আমার এটা আঙ্গুল পাতা ডিজাইন, এটা পড়বে অনলি গিয়ে আপনার সাতাশশো টাকা পিস। এইটার সাথে ভাইজান আমরা হাইলাইট মেশিন করে লাগাই দেবো। এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, এগুলো সম্পূর্ণ রেট আলাদা আসবে। এরপর দেখুন
আচ্ছা, হাইলাইটের রেটটা সম্পূর্ণ আলাদা।
যে এরপর দেখুন শাহি গোলাপ, এটা আপনার দুই হাজার চব্বিশে আপডেট আসছে, ছয় কুচি রাখা যাবে ষোলোশো টাকা পিস। এই যে এগুলো চোদ্দোশো পঞ্চাশ, এই যে এগুলো চোদ্দোশো পঞ্চাশ, জি চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
নতুন কালেকশন
এরপর এরপর দেখুন আপনাকে বেলি ফুল, এই যে এগুলো আমাদের শোরুমে আপডেট আইছে।
বেলি ফুল, হ্যাঁ?
হ্যাঁ, এটা রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
ছয় কুচি বারোশো পঞ্চাশ। এই একটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা পিস বেলি ফুল, এই একটা বারোশো পঞ্চাশ টাকা পিস। এই যে লেদার শার্টিং, এটা দুই হাজার চব্বিশে আপডেট আসছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ছাব্বিশশো টাকা পিস, two in one design.
এটা তো টুইন ওয়ান, হ্যাঁ,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
এটা তো অস্থির একটা ডিজাইন ভাই। হ্যাঁ,
এটাও আমাদের শোরুম আপডেট আসছে, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, এটা অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন এখানে আমার মনে হয় শুরু আছে শেষ নাই। এই যে এটা পড়বে গিয়া ষোলোশো, এটা পড়বে গিয়া সাতাশশো টাকা পিস, এটা ছাব্বিশশো, একটা হচ্ছে আপনি গিয়ে উনত্রিশশো টাকা পিস। ভাই এখানে আপনি দশ দিন দেখালে আমাদের শোরুমে শেষ হবে না।
হিউজ কালেকশন আছে।
এই শোরুম বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি নামে। এই যে এটা হচ্ছে আপনার অনলি গিয়ে এক হাজার পঞ্চাশ টাকা ফিট, পার ফিট এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের এখানে আছে, আপনি দেখাই এই একটা ডিজাইন আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আইছে। এই যে এইটা রাখা যাবে অনলি গিয়ে আপনার এগারোশো পঞ্চাশ টাকা ফিট, আপনার ছয় ফিট সাত ফিট আট ফিট যত ফিট লাগে ইনশাল্লাহ বানা দেওয়া যাবে। আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের টোটাল ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা মিরপুরে থাকেন মিরপুরে আমাদের শোরুম আছে, এবং আমাদের মৌচাক আনারকুলি মার্কেটে শোরুম আছে, আমাদের উত্তরা শোরুম আছে। আমাদের এই শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।